বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, রবের শুকরিয়া, আমিও ভালো আছি। শুরু করলাম লাইফস্টাইল আর একটা নতুন ব্লগ ভিডিও, আশা করছি ভালো লাগবে। আজকে রান্না করব সামুদ্রিক সুরমা মাছ। আজকেই শেষ, এগুলি এক মাস আগে এনেছিলাম, ভাবলাম মেলা টাইম হয়ে গেছে, যে কয়টা আছে সব কয়টাই রান্না করে নেব। এখানে হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপরে ভেজে নিচ্ছি। এই সুরমা মাছ রান্না করতে জানলে এত মজা হয়, না খেলে বোঝা যাবে না। অনেকেই রান্না করি আমরা, ভাজাটা অনেকে পছন্দ করে না বেশি, কিন্তু এটা যেহেতু সামুদ্রিক মাছ, এই মাছটা ভালো করে ভেজে তারপর ভুনা করলে অনেক বেশি মজা হয়। তো আমি যেহেতু টাইমও বেশি হয়েছে, মোটামুটি এক মাস হয়ে গেছে, আমি পুরো একদম মচমচা করে ভেজে ভুনা করেছি। রাতে খাওয়ার ইচ্ছা ছিল না, ভাবছিলাম অন্য কিছু খাবো, কিন্তু ভাগ্যে লেখা ছিল সেই মাছটা দিয়েই খাওয়া লাগবে। তো খেতে যেহেতু ভীষণ মজা এটা, তো ভাবলাম খেয়েই নেই, সমস্যা কোথায়। আসলে রাতে ভাত খাওয়াটা ঠিক না, কিন্তু মাঝে মধ্যে করি কি খেয়ে ফেলি, ভালো লাগলে আর কি। এই হইল অবস্থা আমার। সকালেও খাই না ভাত, রাতেও তো খাওয়া হয় না, খুব কম। এই যে আমার মাছগুলি ভাজা শেষ হয়েছে, এখন আমি রান্না যে বসিয়ে দিছি আমার কিন্তু খেয়াল নাই। ভয়েস দিতে দিতে দেখি বলক এসে পড়তেছে, ভাবছি কী রে কোথায় কি হচ্ছে, এদিক সেদিক তাকাচ্ছি, এ হয়েছি আমি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন, খেয়াল ধ্যান যতটুকু রেখেছেন এটাই রবের শুকরিয়া, অনেক অনেক শুকরিয়া আদায় করতে হবে, করব। তো এখন এখানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে তারপরে পেঁয়াজটাকে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। ওই তেলের ভিতরেই দিয়েছি। সাইডের চুলায় আমি চিংড়ি পোলাও রান্না করব, এটা পুরোটা দেখানো হবে না, কারণ এত কিছু দেখাতে গেলে নিজের কাছেও মানে অনেক কষ্ট হয়ে যায়। আর যাও দেখাতে চেয়েছিলাম লাস্ট মুহূর্তটা, সেটাও অনেকটা ডিলেট হয়ে গেছে। যাই হোক, সমস্যা নেই, যতটুকু আছে ততটুকুই শেয়ার করব ইনশাল্লাহ। পেঁয়াজটা মোটামুটি হয়ে গেছে। মানুষ সুখের জন্য তো কত কিছুই করি আমরা, তাই না? সুখ কি সবার ভাগ্যে ধরা দিচ্ছে? দিচ্ছে না। সুখ পেতে হলে আল্লাহর কাছে চাইতে হইবে সুখের জন্য। সুখে সবাই থাকতে চাই, সুখ চাই সবাই, কিন্তু সুখের জন্য যে কি করতে হবে আসলে আমরা সেটাই বুঝি না। আল্লাহকে ভালোবাসবো, আল্লাহর কথা বেশি বেশি স্মরণ করব, যতটুকু পারি, যতটুকু সম্ভব। হয়তো আল্লাহ একদিন আমাদের আশাগুলো কবুল করবে। আমার অনেক দোয়াই আল্লাহ কবুল করেছেন, হয়তো একটু দেরি লেগেছে। আসলে আমার দোয়াগুলি অনেক দেরি হয়, তবুও আমি বুঝি যে আমার আশাগুলি পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। জানি না আর একটা দ্বিতীয় আশা আল্লাহ পাক করি না তেমন একটা, তারপরেও তো বেঁচে যেহেতু আছি যতদিন অতদিন তো মানে একটা আশা মানুষের কম বেশি থাকে, তো তেমন কোনো আহামরি আশা না, খেয়ে পরে বাঁচতে পারি জানো, এটা এতটুকুই যথেষ্ট। খেয়ে পরে বাঁচতে পারলেই হয়, এর থেকে বেশি কিছু আমার প্রয়োজন হয় না। আমি রাজপ্রাসাদ কখনোই চাইনি আল্লাহ তাআলার কাছে, তবে ভালো আছি, চারটা হাত পাও আছে, করে খেতে পারছি, এইটা রবের কাছে কোটি লক্ষ কোটি শুকরিয়া। কারোর তা মেরে খাচ্ছি না, কারোর সাথে ধান্দাবাজি করছি না, হ্যাঁ নিজে পরিশ্রম করি, তারপরে ইনকাম করি, সেই টাকা খেলে ভিতরে একটা শান্তি পাওয়া যায়। আর যদি মানুষের তা ধান্দাবাজি করে মেরে অন্যের অন্যের হক হালাল মেরে খেয়ে হারাম খেয়ে যদি কিছু করতাম, যা কিছুই করছি আলহামদুলিল্লাহ নিজের পরিশ্রমের টাকায় করেছি এবং সেটাতে কোনো অসুবিধা নাই।
আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি। এই ফাঁকে ফাঁকে কিন্তু আমি চিংড়ি মাছের রেসিপিটাও মোটামুটি পর্যায়ে একটু একটু করে দেখা দেখিয়ে দিচ্ছি আর কি। আমার ঝোলের পানিটা মোটামুটি ফুটে উঠেছে। আমি এক জায়গায় যাব বলে খুব তাড়াহুড়ো করে রান্না করছি। কালকে এক জায়গায় গিয়েছিলাম, অনেকের মানে অনেক সময় আর কি এরকম রান্না করতে হয়, এক জায়গায় যাওয়া লাগলে তাড়াহুড়ো খুব বেশি তাড়াহুড়ো হয়ে যায়। যাই হোক, মাছগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি হালকা করে। এখন মাছগুলি হতে থাকুক, এই সাইডে আমি দেখি আমার পোলাওয়ের কি অবস্থা। চিংড়ি পোলাও কষাচ্ছি, অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, একদম হালকাভাবে রান্না করেছি। চিংড়ি পোলাওটা এখানে বেশিরভাগই খাওয়া হয়। এই যে মাছটা আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে রান্না করলে শুধু পেঁয়াজ দিয়ে ভুনা, এর সাথে কোনো তরকারি যায় না আমার। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, ঝোলটা কমে আসছে, প্রায় হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, সব মশলাপাতি যেন সুন্দরভাবে গায়ে লেগে যায়। একদম মাখো মাখো টাইপের করেছি, একদম ঝোল না। এই মাছের ঝোল বেশি কোনো টেস্ট লাগে না, যেহেতু সামুদ্রিক মাছ। এই মাছে আমার কাছে ঝোল মজা লাগে না। এমনি নদীর মাছ অন্যরকম, আর সামুদ্রিক লোনা পানির মাছ অন্যরকম, আর এই সামুদ্রিক মাছ অন্যরকম। এক এক মাছের এক এক রকমের টেস্ট। তো এখন হয়ে গেছে, আমি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর উঠিয়ে নেব। ধনিয়া পাতাটা দিলে এতটা মজা হয়, আমার কাছে তো অনেক বেশি মজা লাগে। আমি সব তরকারিতে চেষ্টা করি ধনিয়া পাতা দেওয়ার জন্য। এতে করে দেখা যায় যে খাসির মাংসের একটা গন্ধ আছে, ওটাও চলে যায়, আবার খেতেও সেই রকম একটা মজা লাগে। আমি তো এইভাবেই রান্না করি, আর এইভাবে চাইলে ট্রাই করতে পারো, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর বিশেষ করে বাংলাদেশে এখন ধনিয়া পাতা তেমন একটা মনে হয় পাওয়া যায় না, যেই গরম এইখানে তো অনেকে মানে বৃষ্টিপাত নাই তো, এখানে চাষ করে যারা, খুব মানে কষ্ট হয়, পানি দিতে হয় অতিরিক্ত, তারপর মেডিসিন দিতে হয়, বিভিন্ন ওয়েতে এগুলি মানে ই করা যায় আর কি। আমার চিংড়ি মাছটা মোটামুটি কষানো শেষ হয়েছে। আমি অনেকক্ষণ ভরে এটা একদম কষিয়ে কষিয়ে রান্না করে হালকা ঝোল দিয়ে রান্না করে নিয়েছি। এই যে এখন আমার এখানে দেড় পট চাল আছে, এই চালটা দিয়েই রান্না করা হবে। বাসমতি চাল, চালটা পোলাও রান্না, ভাত রান্না সব কিছুই একদম এত সুন্দর ঝরঝরা হয়, খেতে কিন্তু ভীষণ মজা হয়। চিনি গুঁড়ো পোলার চালটা আনা হয় না, কিন্তু এমনি পোলাও তারপর চিকেন এগুলি কিনা আনা হয়, মাঝে মাঝে খাওয়া হয়। তখন দেশের একটা মানে একটা ফিল পাই, ভালো লাগে, মনে হয় যে দেশের খাবার খাচ্ছি। এই যে পানিটা দিয়ে দিছি, এই পানিতেই আমার একদম ঝরঝরা একটা পোলাও হয়ে যাবে। আর আমার মাছটা রান্না শেষ, পরিবেশন করে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে।